ফরিদপুরের ভাঙ্গায় কুমার নদ ঘেঁষে বাস করা সেই বেদে গোষ্ঠীর শিশুদের বিনামূল্যে পড়ালেখার ব্যবস্থা করলেন উপজেলা প্রশাসন। মঙ্গলবার বেলা বারোটার দিকে পৌরসভার দুই নং সদরদি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এক আনুষ্ঠানিকভাবে বেদে গোষ্ঠীর পনেরো জন শিশু সন্তানকে ফুল দিয়ে বরণ করার পর তাদের হাতে বই ও শিক্ষা উপকরণ বিতরণ করেন ইউএনও মিজানুর রহমান। বিস্তারিত থাকছে ওয়াহিদুজ্জামান এর প্রতিবেদনে। এতে উচ্ছ্বাস প্রকাশ করে শিশু রেক্সোনা, ববি আক্তার ও হায়দার জানায়, বই পেয়ে অনেক খুশি হয়েছি আমরা। আগামীকাল থেকে স্কুলে আসব, লেখাপড়া করব। বেদিনী সর্দার শাহিনুর বেগম জানায়, আমাদের জীবন যাযাবর কাটছে, কিন্তু আমাদের বাচ্চাদের যাযাবর জীবন থেকে রক্ষা পাবে। বাচ্চারা স্কুলে পড়ে শিক্ষিত হতে সমাজের সবার সঙ্গে চলবার পারবে। বাচ্চা কাচ্চাদের পড়াশোনার জন্য ইউএনও স্যার এগিয়ে আসছেন, এতে আমরা অনেক খুশি।
এদিক তাকাও, সুন্দর তাকাইছে।
ভালো করে পড়তে হবে তো পারবা? আমার কথা দিচ্ছ? হ্যাঁ, পড়াশোনা করলে তুমি যা চাইবে তা পাবে। এটা হচ্ছে বাবা, অনেক বড় হতে পারবা। পড়তে চাও না?
শাহিনুর বেগম।
কেমন লাগছে আজকে বাচ্চাদেরকে নিয়ে স্কুলে এসে?
অনেক ভালো লাগছে, অনেক খুশি। বাচ্চাদের জন্য, পড়াশোনার জন্য, সাংবাদিকের জন্য আমরা ইউনো স্যারে পেয়েছি। বাচ্চা কাচ্চাদের পড়াশোনার জন্য অনেক এগিয়ে আসছে, তারা আমাদের অনেক সাহায্য করছে। আমরা আজকে থেকে অনেক খুশি। আমাদের যেরকম যাযাবর জীবনে কাটছে, আমরা বাচ্চাদের যাযাবর জীবনে কাটাবার জন্য চাই নাই, আমাদের জন্য তারা সাহায্য করছে ইউনো স্যার।
আমি বাংলাদেশ তারা কিন্তু অংশ অংশ হবে। সুতরাং কোনো একটা কোনো একটা গোষ্ঠীকে কিন্তু পিছিয়ে রেখে আমরা কোনো কিন্তু কাঙ্ক্ষিত উন্নয়ন কিন্তু সম্ভব হবে না কিন্তু আমাদের। আমি আমাদের প্রধান শিক্ষক থেকে শুরু করে আরো যারা সহকারী শিক্ষক রয়েছে, পাশাপাশি আমাদের আমাদের এটিও সাহেব রয়েছে এই ক্লাস্টারে, আপনিও নজর রাখবেন তারা যেন ব্যাপারটা এরকম যেন না হয় যারা বই দিয়ে গেলাম বা একটা সুন্দর কালারফুল একটা প্রোগ্রাম করলাম কিন্তু পরে আমরা খেয়াল রাখলাম না, নিউজ হইলো সব হইলো বা প্রচার হইলো কিন্তু আমরা শেষ পর্যন্ত খেয়াল রাখলাম না, সেখানে কিন্তু কোনো লাভ হবে না।
জি স্যার, আমি আমার অবস্থান থেকে।
স্কুলে গেলে পড়বা?